আকস্মিক বর্ষায় আমাদের পিপলা, রুহাই, বিলসা গ্রাম সহ কয়েকটি গ্রামের কৃষক তাদের রোপিত বোরো ধান উত্তোলন করতে পারেনি, এর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষকরা আমার কাছে এসেছিলেন, আমি তাদের হয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি। সাংবাদিক বৃন্দের মাধ্যমে মিডিয়াতেও এই বিষয়টি এসেছে, যা আমাদের কেন্দ্রীয় পর্যায়ে দৃষ্টি আকর্ষণ হয়েছে। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইচ্ছায় আজকের মধ্যেই ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তারই অংশ হিসাবে আজকে আমাদের 400 জন কৃষককে 30 কেজি করে চাল বিতরণ প্রোগ্রাম। এখানে সবাই সুশৃঙ্খলভাবে আমরা চাল বিতরণ করতে পেরেছি। আপনারা যারা সহযোগিতা করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্ষতিগ্রস্ত কৃষকদের এই সহযোগিতা কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।